এতদিন তো এখানে পানি থই থই করছিল, আর এখন সব পানি শুকিয়ে একদম মাঠ হয়ে গেছে। তো ওইদিকে আমার শাশুড়ি দেখো, ওই যে দেখা যাচ্ছে আমার শাশুড়ি শাক তুলতেছে, আমার ছেলেটা এদিকে চিল্লাফাল্লা শুরু করতেছে। তো আমিও চলে আসলাম শাক তুলতে, অনেক দিন হলো শাক তুলি না। আজকে বউ শাশুড়ি মিলে শাক তুলবো। আর এইভাবে শাক তোলার মজাই আলাদা। যে আমি হাঁটতে হাঁটতে কিছুটা নিয়েছিলাম, তো এত পরিমাণ শাক ছিল, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে যতই দেখি শুধু নিতে ইচ্ছে করছে, মনই ভরতেছে না। প্রায় 10 মিনিটে অনেক শাক নেওয়া হয়ে গেছে আমাদের। এই যে সবগুলো শাক আমার শাশুড়ি নিয়েছিল, আমিও কিছুটা নিচ্ছিলাম। এত সুন্দর ছিল কুলমিগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এখানে তো এতদিন পানি থই থই করছিল, এখন একদম পানি সব শুকিয়ে গেছে।
তারপর এখানে পা দেওয়া যাচ্ছিল না, পা দিলে পা ডেবে যাচ্ছিল।
আমি অনেক ভয়ে ভয়ে পা দিচ্ছিলাম। আর বিকেল টাইম হলো তো এখানে অনেকেই শাক তুলতে আসে। এখন পানি শুকিয়ে গেছে, এখন অনেক সুন্দর সুন্দর নানান ধরনের শাক হবে। এই নানান ধরনের শাকগুলো একসাথে ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। আমি যেদিকে পাড়া দিচ্ছিলাম একদম মিনি মিনি কিউট কিউট প্রজাপতি উড়াউড়ি করছিল। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। যেদিকে পাড়া দিচ্ছিলাম সব প্রজাপতি একদিক থেকে একদিকে চলে যাচ্ছিল। তারপর তো আমার জুতার অবস্থা একদম খারাপ। তারপরে এই যে আপনাদের সাথে আমাদের বাড়ির চারপাশের দৃশ্যটা একটু শেয়ার করি। এই যে দেখেন, এখানে সব পানি ছিল এতদিন, একদম সব পানি শুকিয়ে গেছে। তো এখন সবাই আস্তে আস্তে ধান করবে। আর আমাদের এখানে চারিপাশগুলো কত সুন্দর। আর আমার পাশে কিন্তু আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে। তারপরে যে চারপাশটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখান থেকে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের বাসা। আর আমার ভিডিওটা কেমন হলো আজকে সবাই একটু কমেন্টে জানাবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওদিক দিয়ে আমার শাশুড়ি, আগে তো কত আনন্দ করতাম শাক তোলার সময়, আমি আমার ননসরা, কত সুন্দর ছিল সেই দিনগুলো। এই যে সন্ধ্যা হয়ে গেছে শাক তুলে আনতে আনতে, তো সবগুলো শাক মিলে যে এখানে এতটুকুই হয়েছিল। যত তুলছি শুধু তুলতেই ইচ্ছা করতেছে, আর আসতে ইচ্ছা করতেছিল না। শাশুড়ি বলছে এত শাক দিয়ে কি করবা, থাক পরে আবার নেওয়া যাবে। মানে খাওয়ার জন্য না ভালো লাগতেছিল শাকগুলো তুলতে। পরে অর্ধেকটা শাক রেখে দিব আর অর্ধেকটা ভাজি করবো আমরা কালকে। আর এই যে তারপরের দিন সকালবেলা অর্ধেক শাক রেখেছিলাম, যে ওই অর্ধেকগুলো বিক্রি নিলাম। আর এই সবগুলো শাক আজকে ভাজি করব। আজকে কেউ কিপটামি করে খাবো না, সবাই মন ভরে শাক খাবো এখন। এখন আর কলমি শাক কিনে খেতে হবে না। শীত আসলে তো আমার কাছে খুবই ভালো লাগে, নানান ধরনের শাক হয়। আর কত ধরনের শাক হবে সব আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। তারপর সবগুলো শাক আমি ধুয়ে যে কেটে নিচ্ছিলাম। এখানে আমি এতগুলো শাক ভাজি করলাম, ভাজি করার পর কিন্তু একটুখানি হয়ে গিয়েছিল। সবাই মিলে খেয়েছিলাম, খাওয়ার পর দুপুরে শাকটা শেষ হয়ে গিয়েছিল। সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। আর আজকে আমার মেয়েটার শরীরটা একদমই ভালো নেই। অন্যান্য সময় তো আমার মেয়েটা আমাকে খুব বিরক্ত করে কাজ করার সময়। আমার মেয়েটার এত পরিমাণ ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে শুধু পানি পড়তেছে। ওকে ওর বাবার কাছে দিয়ে সবগুলো কাজ আমি করে নিচ্ছিলাম। সন্তানরা অসুস্থ হলে মায়েদের মনটা এমনিতেই খারাপ থাকে। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে যে সবগুলো শাক আমি একে একে কেটে নিব ভালো মতো কুচি কুচি করে। এইভাবে কুচি কুচি না করলে পর আমার হাজব্যান্ড খাবে না। শাক খাওয়ার সময় শুধু ডাটাগুলো বাছে, শাকগুলো খায়। তো এইভাবে ভাজি করলে ডাটাটা বাঁচবে না, ডাটাটা গলে যাবে। কি একটা আজব মানুষ, এটা খায় না ওইটা খায় না। শাকগুলো এত কচি ছিল একদম, কি বলবো। আজকে রান্না করতে আমার অনেক কষ্ট হয়েছিল, কারণ আমার মেয়েটা শুধু কান্নাকাটি করছিল। কি রান্না করবো আমি? আমার মেয়েটা অসুস্থ হলে তো কারো কাছে থাকে না, একমাত্র আমি ছাড়া। শুধু আমার কাছেই থাকতে চায়, কারো কাছে যায় না।
তাই ওকে কোলে নিয়ে আজকে রান্নাবান্নাটা সেরে নিয়েছিলাম। কথা বলতে বলতে তো আমার শাকগুলো প্রায় শেষের দিকে। আমার শাকগুলো কাটা হয়ে গেলে আমি চলে যাব বাহিরে রান্না করতে। আর আজকে আমি এক চুলাতেই রান্না করব। অনেক দিন হলো এই চুলায় রান্না করা হয় না আমার। তুমি আমি শাকটা সিদ্ধ করছিলাম আর কি। আজকে শাকটা সিদ্ধ করে বাগার দিব আমি। মাঝে মধ্যে একটু চেঞ্জ করে করে রান্না করি। অনেক সময় একদম বাগার দিয়ে রান্না করে ফেলি, অনেক সময় সিদ্ধ করে করি, কারণ যে কোনো জিনিস একরকম ভালো লাগে না সব সময়। তো এই যে আমার পেস্টটা লাল লাল হয়ে গেছে। আজকে বেশি করে রসুন দিয়েছিলাম যাতে শাকটা খুব গ্রান হয়। তো এভাবে চেঞ্জ করে করে রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আমি চুলায় একদম আগুন দেখেন কিভাবে জ্বলছে। এভাবে দমদমা জালে শাক ভাজি করলে তো শাক মজা হবেই। তো আজকে শুধু আপনাদের সাথে শাকটা রান্না শেয়ার করলাম। আজকের মতো এখানেই বিদায় নিব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।